সুপ্রিয় শিক্ষার্থী, partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা একটি একক কাজ সমাধান করব, আকৃতি দিয়ে যায় চেনা অধ্যায়ের। তো দেখো, এখানে একটা ঘরের ছবি দেওয়া আছে। তো মনে করো সাপোজ তুমি একটা নতুন বাসাতে গিয়েছো, সেই বাসাতে তোমাকে নতুন একটা রুম দেওয়া হয়েছে। রুমটার হচ্ছে দৈর্ঘ্য দেওয়া আছে 14 ফিট আর প্রস্থ হচ্ছে 12 ফিট। এখন সমস্যা, এখানে বলা আছে যে রুমের মধ্যে একটা বেড আছে, বেডটা হচ্ছে 10 ফিট লম্বা এবং হচ্ছে সেখানে একটা বেড সাইড টেবিল আছে এবং হচ্ছে কি দেখতে পাচ্ছ একটা ড্রয়ার আছে এবং রুমের একটা দেওয়ালের সাথে অ্যাটাচড একটা আলমারি আছে। আলমারিটাকে সরানো যায় না। এখন তুমি দেখতেছো রুমে সব কিছুই আছে, কিন্তু রুমের এক সাইডে একটা জানালা আছে যেখান থেকে পর্যাপ্ত আলো প্রবেশ করে, কিন্তু আসলে তুমি দেখতেছো যে তোমার যে প্রিয় পড়ার টেবিল এবং চেয়ারটা আসলে রুমের মধ্যে কোথাও নাই। আর রুমের কন্ডিশনটা এমন যে এখান থেকে কোনো জিনিস তুমি বাইরে রাখার কোনো স্কোপ নাই। সো তুমি শুধুমাত্র কি করতে পারো যে রুমের জিনিসগুলো অবস্থানের পরিবর্তন করতে পারো। তো সেক্ষেত্রে আমরা এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় চলো দেখি। সেক্ষেত্রে আমরা আমাদের করণীয়, এক্ষেত্রে আমরা সমস্যাটা সমাধানের জন্য আমরা রুমের যে আসবাবপত্রগুলো আছে তাদের অবস্থানগুলো একটু চেঞ্জ করে নেব। চেঞ্জ করে কি করব দেখো, যে এখানে আমাদের যে বেডটা ছিল সেই বেডটাকে আমরা একটু ঘুরিয়ে লম্বা করে দিব। তাহলে দেখা যাচ্ছে যে এখানে কি 10 ফিট জায়গা দখল করবে, যেহেতু এদিকে 14 ফিট লম্বা, এটা 10 ফিট জায়গা দখল করে নেবে। তাহলে আমার এদিকে কিছু জায়গা আমরা ফাঁকা পাবো। এই যে যেহেতু এদিকে 6 ফিট ছিল, বেডটা হচ্ছে 6 ফিট, তাহলে এখানে আমরা আরও 6 ফিট জায়গা ফাঁকা থাকতেছে। তো আমরা এইখানে কি করব, এই জানালার কাছে টেবিলটাকে স্থাপন করব। কি জন্য আমাদের টেবিলটা 6 ফিট ছিল, সো এই 6 ফিটের মধ্যে সুন্দরভাবে টেবিলটা বসে যাবে। তার পাশে আমরা কি করব, আমাদের চেয়ারটা স্থাপন করব। এবং এইখানে যে আমাদের বেডসাইড যে ল্যাম্পটা ছিল সেটাও আমরা অনায়াসেই স্থাপন করে দিতে পারবো। আর ড্রয়ারটা তারা আগের অবস্থানে রেখে দেবো, একটু পিছনের দিকে সরিয়ে। আর এইখানে আমাদের যে আলমারিটা ছিল 6 ফিটের, সেই আলমারিটাও আমরা 6 ফিটের আলমারিটা তার স্ব অবস্থানে রেখে দেবো। তাহলে আমাদের দেখা যাচ্ছে কি আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে গেল। তো সুপ্রিয় শিক্ষার্থী, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দাও এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো।